সমালোচনা করা খুব সহজ। যেমন ওই স্ক্রিনে যে দেওয়া একটা পিকচার, আমি জাস্ট একটা উদাহরণ টানিয়ে নেওয়ার লাগে এই পিকচারটা ইউজ করলাম, মিরাজ আফ্রিদি। আমরা সমাজটা হয়ে গেছে এমন যে পুরুষ বা হুক্কা আমরা আমার বয়সী বা একটু নিচের বয়স হোক বা উচ্চ বয়স হোক, আমরা যারা কোনো কিছু করার যাই আর কি আমরা হতাশ থাকি যে সে কিতা কইব বা সে কিতা করব। যেমন এই মিরাজ আফ্রিদির কথা কইলাম, গত কয়েকদিন আগে বন্যার সময় যা ট্রোল হইল আর কি ও বিচারারে লইয়া, সেখানে ট্রোল হইল যে হে বন্যাতে হাত নাই, হে হেল্প যায় কিতার লাগে, এত টাকা দিলেই তো পারে। অথচ যে ট্রোল করছে, যে ট্রোল করের হে কিন্তু সাহায্য করছে না, সাহায্য করলেও ডাইনা দিয়ে সদকা করলে বামাতে বুঝতো না। অথচ এখন কইবা ওইটা মিরাজ আফ্রিদি খেনে একটা শো অফ করলো, দেখাইলো, সে টাকা পায় ও দেখাইলের মাধ্যমে। এখন যদি দেখাইয়া আরো কিছু টাকা পায় বা খেউরুর আপনি কিতা করছেন তার লিয়াদের সমালোচনা করা, আপনার লাইফে আপনি একটু সুস্থ মন মানসিকতা দিয়ে চিন্তা করবা আপনি কিতা করছেন লাইফে, আপনি কিতা করলা পারছেন নি তার একটা সেলুন দিতা বা তার লান কইব আমি তা কিতা করছেন, আপনি নিজে চিন্তা করুক যে আপনি কয় টাকা ইনকাম করছেন। সোশ্যাল মিডিয়াতে এত অন্যের বাজে কমেন্ট তো করতে পারেন স্বাভাবিক, বা যে কোনো জেসা তার আনিয়া এগো কইতে পারেন দেখলাই নাকি কিতা করলো, প্রতিবন্ধী হাত নাই জো নাই। হ্যাঁ, হাত যদি না থাকতো আর কি না থাকা অবস্থায় অত টাকা রুজি করতে পারে, তার বউ বাচ্চা পালতে পারে, তার ফ্যামিলি পালতে পারে, বিভিন্ন সোর্সও বড় বড় দোকান দিতে পারে, তাহলে আপনার ব্যর্থতা কতটুকু একটু চিন্তা করুক। তারা সমালোচনা করার আগে আপনি একটু তারে কইরাম না, যে কোনো মানুষের হইলে সমালোচনা করার আগে সে কিতা করছে নিজে চিন্তা করুক আপনি কিতা করছেন। সবচেয়ে আজীব জিনিস হইল আমরা বাংলাদেশের বেকারত্বর নাম হইল সবচেয়ে বড় অভিশাপ। হে যদি মিরাজ আফ্রিদি আজকে তালা লইয়া ইয়া আল্লাহ হইয়া টান দিয়া আপনার ভিক্ষা করতো, তাইলে আপনি কইলা অনেক দেখলাই ভিক করেন মিরাজ আফ্রিদি, অথচ ভিক না করিয়া কিচ্ছু করিয়া খাইতো স্যার। কিন্তু আফসোস আপনি সমালোচনা করবা, অন্য সমালোচনা লইয়া বিবু এটাতেই বারোই হোক, দেখবানে জীবন সুন্দর হয়ে যাব। নিজে কুচ্ছু করুক, পরিশ্রম করুক, দেখবানে নিজের উপরে নিজে অটল থাকুক। অন্য সমালোচনা খেয়ে আইব রে ভাই, এই সময় তো মিলে না। আপনি কাজও লাগুক, দেখবানে এই সময় পাইতা নাই।